তো আজকে আমরা দেখব হোয়াটসঅ্যাপ দিয়ে কীভাবে লোকেশান শেয়ার করবেন। আপনারা অনেকেই আছেন যে এখনও জানেন না হোয়াটসঅ্যাপ দিয়ে লোকেশান শেয়ার করতে। ধরুন আপনার বাড়িতে নতুন একটা ফ্রেন্ড আসবে, সে ফ্রেন্ডটা ধরুন আপনার বাড়ির ঠিকানা জানে না, তখন আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে সেখান থেকে একটা অপশান আছে, সেটিংটা গিয়ে তার শেয়ার করে দেবেন। সে বাড়ির লোকেশানটা একদম পুরো তার লোকেশানটা তার কাছে চলে যাবে। সে যখন সেখানে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করবে, তখন কিন্তু টোটাল রাস্তাটা আপনার দেখিয়ে দেবে। তো চলুন সেটা কীভাবে দেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। তারপর এখান দিয়ে আপনারা যে ফ্রেন্ডের কাছ থেকে পাঠাতে চান সে ফ্রেন্ডে ক্লিক করবেন। তো ধরুন আমি এই ফ্রেন্ডের কাছে পাঠাতে চাই, তো আমি এখানে ক্লিক করলাম। তারপর দেখবেন এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন লোকেশান লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে বলছে টু এর সেন্ড, মানে আপনার নিয়ার লোকেশানটা শেয়ার করতে বলছে, হোয়াটসঅ্যাপে অ্যালাউ দিতে বলছে। তো আপনি কন্টিনিউ করুন। আমি কন্টিনিউ করলাম, অ্যালাউ দিয়ে দেবেন। তো বন্ধুরা শেয়ার লাইভ লোকেশান এখানে ক্লিক করবেন, এটা টার্ন অন করে দেবেন, কন্টিনিউ করে দেবেন। তো এখানে দেখুন আপনারা 15 মিনিটের জন্য পাঠাতে চান না 1 ঘন্টার জন্য পাঠাতে চান না 8 ঘন্টার জন্য পাঠাতে চান, তো এখানে আপনারা লিখে দেবেন। প্লাস আপনারা এখানে চাইলে কিছু লিখতে পারেন, এই কমেন্ট বক্সে কিছু লিখতে পারেন। যেমন আমার নামটা লিখে দিচ্ছি দেখুন, দিয়ে এখানে আমি ধরুন আমি 1 ঘন্টার জন্য পাঠাবো, তো এই এখানে ক্লিক করবেন। দেখুন আপনার লোকেশানটা কিন্তু শেয়ার হয়ে গেছে। যখনই আপনার এই ফ্রেন্ড হোয়াটসঅ্যাপে ঢুকবে গিয়েছে, আপনারা চাইলে এখানে দেখুন এই লাল বাটনে লেখা আছে স্টপ শেয়ারিং, মানে আপনি যদি এখানে ক্লিক করেন আপনার ফ্রেন্ড কিন্তু আর দেখতে পাবে না। তো এটা গেল প্রসেস। আর আপনার ওই ফ্রেন্ড যখন ওই লিঙ্কে ক্লিক করবে তখন আপনার বাড়ির ঠিকানা পুরো দেখিয়ে দেবে, অনায়াসে আপনার বাড়িতে চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching this.